চুয়াডাঙ্গায় স্কুল ছাত্রীকে ধর্ষণ, একজনের যাবজ্জীবন কারাদণ্ড। চুয়াডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গায় স্কুল ছাত্রীকে ধর্ষণ মামলায় একজনের যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানার আদেশ দিয়েছেন আদালত। রবিবার দুপুরে চুয়াডাঙ্গার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সৈয়দ হাবিবুল ইসলাম আসামির উপস্থিতিতে এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামির নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। তিনি চুয়াডাঙ্গা পৌর এলাকার বুজরুক গড়গড়ি মাদ্রাসাপাড়ার মোহাম্মদ সিরাজুল ইসলামের ছেলে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের সাত সেপ্টেম্বর বিকালে চুয়াডাঙ্গা সরকারি মহিলা কলেজ মোড় হয়ে বাড়ি ফিরছিল এক স্কুল ছাত্রী। এ সময় বিয়ের মিথ্যা প্রলোভনে বুজরুক গড়গড়ি মাদ্রাসাপাড়ার ওই স্কুল ছাত্রীকে একটি ইজিবাইকে তুলে নিয়ে যায় খায়রুল। পরে রাত একটার দিকে পৌর এলাকার সুমিরদিয়ায় একটি বাঁশবাগানে নিয়ে ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে। স্কুল ছাত্রীকে ছেড়ে যাওয়ার সময় বিষয়টি কাউকে জানালে হত্যার হুমকি দিয়ে যায় খায়রুল। পরদিন স্কুল ছাত্রীর পিতা বাদী হয়ে চুয়াডাঙ্গা সদর থানায় মামলা দায়ের করেন। মামলায় আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় আদালতের বিজ্ঞ বিচারক আসামির বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানার আদেশ দেন।